নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর সোমবার বাজে এখন সকাল 7টা। ঘুম থেকে উঠেই এই বারান্দাটাতে রোজই একবার করে আসি। আজকে এসেই মনটা হঠাৎ করে একটু খারাপ হয়ে গেল। সকাল সকাল উঠে দেখছি এই যে আমাদের বাড়ির সামনে যে গাছটি রয়েছে সেই গাছটিকে কাটা হচ্ছে। যাই হোক, কী আর করা যাবে, চলুন সকালটা শুরু করা যাক। এই ছেলে ঘুমাচ্ছে, আমি একবার ডেকে গেছি, কিন্তু ওকে একবার ডাকলে হয় না। ও যতবারই ডাকছি ও ততবারই কম্বলটাকে আরও ভালো করে শক্ত করে মুড়ো দিয়ে নিচ্ছে। কী আর করা যায় বলুন, শীতকাল তো, আমাদের বড়দেরই কম্বল ছেড়ে সকালবেলা বাইরে আসতে কত কষ্ট হয়, আর ওরা তো এখনও কত ছোট। আমাদেরও তো এরকমই ছিলাম ছোটোবেলায়। চারিদিকে জানলা খুলে দেওয়ার জন্য ঘুম থেকে উঠে ও চোখটা খুলতে পারছে না। ঘুম থেকে উঠেই আমি বললাম পড়তে বস। ওর প্রথম একটাই কথা যে মা আমার পড়তে ইচ্ছা করে না। জিজ্ঞাসা করলাম কি করে, বলছে যাই করে আমার পড়তে ইচ্ছা করে না। তাকিয়ে রয়েছে। এখন গল্প করছে কালকে স্কুলে কি হয়েছিল। ওকে কোন টিচার বলেছে যে তোমার যদি চশমার পাওয়ার থাকে তাহলে নাকি ও পাইলট হতে পারবে না। ওর ছোটোবেলা থেকেই খুব ইচ্ছে ও পাইলট হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে গোপালকে তুলে আগে গোপালের পুজোটা দিয়ে নেব, তারপরে যেয়ে রান্নার কাজ সব শুরু করব। বলে গোপালের কাছ থেকে নাকি গোপালের বাঁশি কখনো সরাতে নেই, তাই ঘুমের সময়ও গোপালের মাথার কাছে বাঁশিটিকে রেখে দিতে হয়। আমিও সেটাই করি। তো দেখো আমার সকালবেলায় গোপালের সকালের পুজোটা দেওয়া হয়ে গেছে। আজ সকালে একটু তাড়াহুড়ো রয়েছে, সেই জন্য আমি এদিকে ভাত আর একটাতে একটু জল গরম বসিয়ে দিয়েছি, কারণ আজকে হাজব্যান্ড যাবে, ছেলে যাবে, ওদের দুজনকেই বেরোতে হবে 10টার মধ্যে। আমিও আজকে একটু যাব। আজকে রান্না করব মেথি শাক, আমি এখানে কেটে রেখেছি, আর বেগুন পোড়া, ডাল, আর করব হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা। সকালবেলার সময়টা এতটাই ব্যস্ততা থাকে, ভিডিও করার ঠিক সময় হয়ে ওঠে না।
ডালটা আমি কালকে রাত্রেই করে রেখেছিলাম, শুধু এখন একটু গরম করে নেব। তো দেখো বন্ধুরা, আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি, বেগুন ভর্তা করব বলে। আগে বেগুনগুলোকে মাছ থেকে চিড়ে নিয়ে দেখে নিচ্ছি যে বেগুনের ভেতরটা ভালো আছে কিনা। শীতকালে কিন্তু এই বেগুন ভর্তা রেসিপিটা মোটামুটি সবার বাড়িতেই হয়। আমার বাড়িতে বেশিরভাগ দিন রাত্রেই হয়। আজকে দিনের বেলায় করব, কারণ হাজব্যান্ডকেও একটু দিয়ে দেবো। রাত্রে এসে ও ঠিক এগুলো খেতে চায় না। এদিকে আমি সব কেটে রেখেছি, এদিকে বেগুনটাও পোড়ানো হয়ে গেছে। আমাদের প্রায় প্রত্যেকজন মহিলারই যারা রান্না করি তাদের এই একটা চিন্তা থাকে যে কি রান্না করব, এটা আগের দিন রাতের থেকেই ভাবতে বসতে হয়, কারণ সব রান্না তো সবাই খাবে না। আর বিশেষ করে যাদের বাড়ি বাচ্চা আছে তাদের বাড়িতে তো ভীষণই সমস্যা যে আমাদের এত কিছু করা হবে, এটা কোনোটাই আমার ছেলে মেয়ে কেউ খাবে না, ওরা শুধু ভাত আর মাছ দিয়েই খাবে। যে মেয়ে খেতে বসে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, ও এখন স্কুলের জন্য রেডি হচ্ছে। এই যে ছেলে পুরো রেডি স্কুলে যাওয়ার জন্য। বাবা বকা দিয়েছে যে তাড়াতাড়ি করে নিচে আসবে। অ্যাকচুয়ালি ওর স্কুলটা খোলে হচ্ছে 10টা 45-এ, আর ওর বাবা ওকে অনেক আগেই নামিয়ে দেয়, যেহেতু ওকে 10:30টার মতো অফিসে ঢুকতে হবে। এদিকে ছেলেকে অনেকক্ষণই বাইরে, তখন স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকতে হয়, সেই জন্য ও রেগে যায়। আর ব্যাগটাও তো ওদের স্কুলের প্রচণ্ড ভার, ক্লাস 8-এ পড়েও। এখন বলছে মা নিচে আসো, চলুন যাই নিচে যাই। তো ওরা তো রেডি, ওরা স্কুলে আর অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে। আজ তাহলে আসি, দেখা হবে আবার অন্য একটি ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার আজকের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তো please like, comment and subscribe করবেন। ধন্যবাদ।